ব্যক্তিগত বিলাসবহুল গাড়ি নিয়ে বিমানবন্দরে হাজির মেহেদী হাসান মিরাজ। খেলতে যাবেন পাকিস্তান সুপার লিগে, কিন্তু মিরাজ এবং তার বাবার এমন বিষণ্ণ চেহারা কেন? ভুলবশত এদিন পাসপোর্ট রেখেই বিমানবন্দরে চলে আসেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তখন তার চোখে মুখে হতাশার ছাপ। মিরাজের বাবাও দুশ্চিন্তায় পড়ে যান। তড়িঘড়ি করে পাসপোর্ট নিয়ে আসার ব্যবস্থা করতে হয়। লাহোর কালান্দার্সের হয়ে PSL খেলার মস্ত বড় সুযোগ, তার আগে এমন বিপদ। যানজটের শহর ঢাকা, তার মধ্যেই বিমানবন্দর থেকে মিরাজের বাসা মিরপুর থেকে পাসপোর্ট আনা মোটেই সহজ কথা না। তবুও মিরাজের ভাগ্য সহায়, সময় মতো মিলল সমাধান। বাবার হাত থেকে পাসপোর্ট পেয়ে মহাখুশি মিরাজ। PSL খেলতে দুবাই হয়ে পাকিস্তানে যাওয়ার ফ্লাইট মিস করার ভয় কাটিয়ে এমন স্বস্তি তার চোখে মুখে। রাইড শেয়ারিংয়ের সাহায্য নিয়ে দ্রুত পাসপোর্ট আনার ব্যবস্থা করা হয়। পুরো বিষয়টি তদারকি করেন মিরাজের বাবা। আর কষ্ট করে বাসা থেকে পাসপোর্ট এনে দেওয়া ব্যক্তিটিকেও কৃতজ্ঞতা জানিয়ে তবেই বিদায় নেন মিরাজ। পাকিস্তানে গিয়ে বাংলাদেশের আরেক অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গে লাহোরের জন্য শিরোপা জেতার লড়াইয়ে যুক্ত হবেন মিরাজ। বাংলাদেশের দুই অলরাউন্ডারকে একই দলে খেলতে দেখা বেশ আনন্দেরই বটে। মূলত জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজার বদলি হিসেবে লাহোর দলে ভেড়ায় মিরাজকে। বৃহস্পতিবার এলিমিনেটরে করাচি কিংসের মুখোমুখি হবে সাকিব মিরাজদের লাহোর। ইতোমধ্যে সাকিবের সঙ্গে কথা হয়েছে মিরাজের। দেশি ছোট ভাইকে অভিনন্দন জানিয়েছেন তিনি।
কংগ্রেস জানিয়েছে যে তুমি আসো, দেখা হবে, কথা হবে।
হ্যাঁ, মিরাজ BPL এর টুর্নামেন্ট সেরা প্লেয়ার, T20 টিমের বাইরে যখন চিন্তা করেন তখন নিজের কাছে কেমন লাগে? আপনাদের যারা IPL ভালো করে তারা ন্যাশনাল টিম পরে খেলে, বাইরে বড় খেলতে যায়, আপনাদের বিষয়টা কেমন লাগে? আপনি ডিজার্ভ করেন নাকি?
দেখেন, আমি যদি T20 স্কোয়াডে থাকতাম তাহলে তো আমার PSL খেলা হতো না, ঠিক আছে? আমার কাছে মনে হয় যেটা হয় ভালোর জন্যই হয়। তো T20 স্কোয়াডে থাকলে আমি তো PSL খেলতে যেতে পারতাম না। সো আমার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে, বাট আমি এটা পজিটিভলি নিচ্ছি। আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক প্ল্যানিং থাকে। সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ।
মিরাজকে নিয়ে কেন চিন্তাটা হলো না? মিরাজ তো ভালো করছিল, ভালো পারফর্ম করছিল।
দেখেন, এটা অনেক আমার চেয়ে তারা এটা ভালো বলতে পারবে তাদের প্ল্যানিংটা কি। তো আমার কাছে মনে হয় যে তারা যেভাবে চিন্তা করে হয়তো বেটারমেন্টের জন্য চিন্তা করে, but end of the day player অনেক সময় খারাপ লাগে, যেহেতু আমি BPL A man of the tournament হয়েছিলাম, তারপরে বেশ কিছু T20-তে ভালো করেছিলাম। তো ঠিক আছে, মেনে নিতে হয়, ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয়, বাট আমার কাছে মনে হয় ওভারঅলি যে আমি সব সময় পজিটিভ চিন্তা করি এবং আমি পজিটিভলি নিয়েছি জিনিসটা। দেশের
আয়ারল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা হারলো বাংলাদেশে, কোথায় কোথায় ল্যাকিং দেখেছিলেন, কোথায় কোথায় কমতি দেখেছিলেন, এই হারটা নিয়ে আপনি কি বলবেন?
না, অবশ্যই আমার কাছে তো খারাপ লেগেছে অ্যাজ এ প্লেয়ার হিসেবে। আমরা যখন হারি তখন তো সবারই খারাপ লাগে, আর প্লেয়াররাও ওদেরও খারাপ লেগেছে। বাট আমার কাছে মনে হয় যে ঠিক আছে, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ আছে, প্রিপারেশন নিচ্ছে, সবাইকে অপরচুনিটি দিচ্ছে খেলানোর জন্য। আর আমার কাছে মনে হয় যে অপরচুনিটি সবাই কাজে লাগানোটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে দেখেন যে কিছু প্লেয়ার অনেকদিন পর টিমে এসেছে, এসে অ্যাডজাস্ট করে না, যে টিমের সাথে খেলা হোক না কেন অ্যাডজাস্ট করাটা খুব ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সবাই অ্যাডজাস্ট করে।